বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
সামশেরগঞ্জ থানার গাজীনগর 9 নম্বর ওয়ার্ড এলাকায় একটি বেসরকারি কোম্পানির গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হল লক্ষাধিক টাকার মাল। জানা গিয়েছে, বুধবার ভোররাত 3টে নাগাদ গোডাউনের মালিক দেখতে পায় তার গোডাউনে দাউ দাউ করে চলছে। আগুন দেখতে পেয়ে তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দাদের জাগিয়ে তোলেন গোডাউনের মালিক তফিজুল শেখ। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। দীর্ঘক্ষণ দমকল বাহিনী ও এলাকাবাসীর আপ্রাণ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
এই তো আমাদের গোডাউনে আগুন লেগেছে। এই কুরকুরি আপনার সব। না না, আমরা কোম্পানির ছেলে কর্পোরেটার ইয়ে। আগুনটা কিভাবে লাগলো এটা তো বলতে পারছি না। হ্যাঁ, জানাচ্ছি, এসেছিল, নিভে গেছে। না, এখনো জানাইনি, জানাবো। এখন আমাদের মাল আপনার 7-8 লাখ টাকার মধ্যে। আর যা হোক, আপনার বিল্ডিংটা বেকার হয়ে গেছে।
ডাবল ফ্লোর।
দেখেন, সব রং করা বিল্ডিং ছিল সব। আব্দুল মালেক, আমি, আমার ছেলে ওটা, রফিজুলটা আমার ছেলে, গাজীনগর।
গোডাউনে আগুন দেখতে পাচ্ছি এসে, আল্লাহ শুনে বাড়ি থেকে বাহার আছি, তো দেখছি খুব আগুন। বালতি দিয়ে পানি দিয়ে ও নিভে যায় না, যে দমকল থেকে দমকল এসে পানি দিয়ে নিভে গেল। কি হয়েছে তাতে বাড়ি ঘরও নষ্ট হয়ে গেছে সব। পলাস্টার ছুটে মুটে সব চলে গেছে।
আচ্ছা।
অল্পটি ছিল সব ওগুলো ছুটে গেছে।
ও।
চুরি ছিল, চানা ছিল, চিঁড়ে ছিল, আরও অনেক রকম জিনিস ছিল, কিছু বাঁচেনি।
নাকি?
আমরা চাহাচ্ছি যে কোম্পানি কিছু সহযোগিতা করুক আমাদের দিকে। কোম্পানির কাছে আমরা আবেদন করব যে আমরা কিছু। আমার নাম তৈমুর হোসেন, গাজীনগর।
কীভাবে নিয়ে গেছে এটাই তো বুঝতে পারি না এখন পর্যন্ত। আনা পারিনি। প্রায় 8-9 লাখ টাকা হতো। না, চিড়ে ছিল, কুরকুরে ছিল, চিপস ছিল, ম্যাগি ছিল, বাদাম পকোড়া ছিল, ভুজিয়া ছিল, টুকরো টাকা সবই ছিল।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।